এই বিষয়ে আমি মনে করি একটা আন্তর্জাতিক মনিটরিং এর মধ্যে দেশীয় একটা সর্বোচ্চ যদি প্রাক্তন বিচারপতি বা প্রাক্তন যারা এক্সপার্ট আছেন আমাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের নিয়ে কমিশন বা কমিটি করে যারা তদন্ত করা হয়, তাহলে আমি মনে করি সত্যগুলো সামনে আসবে, সেখানে এই টেকনিক্যাল কোয়েশ্চেন গুলো ক্লিয়ার হয়ে যাবে। আমরা তো আমদানি আদানির বিরুদ্ধে নই, আমরাও চাই তাদের সঙ্গে partnership, good bonding, good communication ধরে রাখতে, কিন্তু আম্বানি আদানি বা পুঁজিপতিদের হাতে আমি তুলে দেবো সবটা কোনো শর্ত ছাড়া, এইটা চলতে পারে না। তো অনেকে বোকার মতো একটা কথা বলতো যে বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, ট্রেন বেসরকারি হয়েছে, ট্রেনে কি পরিষেবা ভালো হয়েছে, পরপর ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিমানের ক্ষেত্রেও তাই, স্কুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ফি স্ট্রাকচার।
ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা দেখলাম আহমেদাবাদে, যেখানে 242 জনের একটি যাত্রীবাহী বিমান ক্র্যাশ করলো এবং এখনো পর্যন্ত মৃতের সংখ্যা রয়েছে 297 জন। তার মধ্যে একজন জীবিত রয়েছেন, তিনি যদিও এখনো চিকিৎসাধীন। কি বলবেন এই গোটা বিষয়টিতে?
দেখুন, এইগুলো বিষয় নিয়ে তো আলাদা করে কিছু বলার থাকতে পারে না। এই ঘটনাটা যখন প্রকাশ্যে এসছে, সামনে এসছে, প্রথম যেটা আমাদের মনে হয়েছে যে বিষয়টা অত্যন্ত শকিং। এখন শুধু টাকার বিচারে বা কোন শ্রেণীর মানুষ বিমানে চলাচল করেন এইভাবে ব্যাপারটাকে দেখাটা ঠিক নয়। প্রথমে মানে আমরাও যারা মাঝে মধ্যে বিমানে চলাচল করি বা যারা রেগুলার ট্রাভেল করেন, ফার্স্ট একটা কন্ডিশন এই বিমানে চলাচলের কিন্তু হচ্ছে আমরা দেখি যে সুরক্ষা। বিমানে চলাচল হচ্ছে বিশ্বের অন্যতম সেফেস্ট পরিবহন, অন্যতম সবচেয়ে মানে সবচেয়ে সুরক্ষাজনক, সবচেয়ে নিরাপত্তা যাতে মানে কন্ডিশন আছে এমন একটা ধরনের পরিবহন হচ্ছে বিমান পরিবহন। তার উপর এয়ার ইন্ডিয়ার মতো নামী প্রতিষ্ঠান, তাদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, যে সুরক্ষা বলয় সেগুলো রয়েছে। তারপরে ওরকম একটা ঘটনা যেরকম ভাবে মানে উড়ানের কিছু সময়ের মধ্যে মাঝখানে ঘটে বা তারপর ঘটে, সেটাও কাঙ্ক্ষিত নয়, কিন্তু তারপরও সেগুলোর উদাহরণ বেশি বেশি রয়েছে। কিভাবে ঘটলো? কারণ প্রতিটা বিমান আমরা জানি যে চেকিং এর মধ্যে থাকে, তাকে প্রতিবার উড়ানের পর উড়ানের আগে বারবার করে চেক করে নেওয়া হয় সিকিউরিটি ল্যাপস আছে কিনা বা সিকিউরিটির কোনো টেকনোলজিক্যাল কোনো বিষয় রয়েছে কিনা সেগুলোকে পর্যালোচনা করা হয়। আমি আবারও বলছি যে এটা নিয়ে কিছু বলার মতো জায়গাতেও আমরা সারা পুরো দেশের কেউই নেই। এর পেছনে কোনো আন্তর্জাতিক চক্রান্ত আছে কিনা সন্দেহ আছে, কারণ একাধিক টুইট সামনে এসছে, একাধিক রকমের ভুয়ো অ্যাকাউন্ট থেকে বিভিন্ন রকমের হুমকি বার্তা সেগুলো ক্রমশ আসছে। বিষয় যেহেতু আমি আবারও বলছি it is too early to say, আজকে 36 ঘন্টা 30 ঘন্টা এখনো হয়নি ঘটনাটা ঘটেছে, কিন্তু তার মধ্যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তারা গিয়েছেন গুজরাটে, তারা দুজনেই যেহেতু গুজরাটের থেকে নির্বাচিত। তাছাড়া দেশের সমস্ত স্তরে, শুধু রাজনীতিবিদ বলে নয়, চলচ্চিত্র জগৎ, ক্রীড়া জগৎ, সবাই শোক প্রকাশ করেছে, সবাই আমরা দেশ হিসেবে এক কাট্টা আছি। কিন্তু এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। এবং শুধু উচ্চ পর্যায়ের তদন্ত বা একটা কমিটি বা কমিশন গঠনই শুধুমাত্র নয়, বরং আমি মনে করি যে এখানে একটা নিরপেক্ষ তদন্ত, একটা মানে সবচেয়ে ভালো হয় যদি কোনো এক্স জাজ বা এক্স কোনো জাস্টিস, তাদের নেতৃত্বে যদি একটা কোনো কমিটি করা হয় এবং আন্তর্জাতিক যদি কোনো প্রতিনিধি থাকতে চান, যেহেতু বিমানে শুধু ভারতীয় ছিলেন এমনটা নয়, ব্রিটেনের অনেকে ছিলেন, ব্রিটিশ ছিলেন, আমেরিকানরা অনেকে ছিলেন, কানাডার থেকেও ছিলেন, আমি যা দেখতে পেলাম। অর্থাৎ আন্তর্জাতিক স্তরের একটা মনিটরিং থাকুক, কিন্তু যেহেতু বিষয়টা ভারতবর্ষের সরকারের উচিত একটা উচ্চ পর্যায়ের নিরপেক্ষ তদন্তকারী কমিশন করে, কমিটি করে ঘটনাটার একটা টেকনোলজিক্যাল তদন্ত, প্রযুক্তিগত তদন্ত, তদন্তটা পলিটিক্যাল বা ধামাচাপা দিয়ে বা কিছু ক্ষতিপূরণ দিয়েই নয়, একটা প্রযুক্তিগত তদন্ত এবং একটা আন্তর্জাতিক মনিটরিং থেকে বিষয়টার সত্যাসত্য সামনে আসা উচিত বলে আমি মনে করি।
আপনার কি মনে হয় যে তদন্ত করে প্রকৃত সত্য সামনে আসবে? মানে এত বড় প্লেন দুর্ঘটনার কারণ সাধারণ মানুষ কি জানতে পারবে?
পারাটা উচিত। কারণ হচ্ছে যে আর তদন্ত করে সত্যি সামনে আসবে না এমন কিছু ধরে নেওয়ার আমি নেতিবাচকতার মধ্যে থাকতে চাইছি না। তার কারণ হচ্ছে যে তদন্ত যদি সত্যি সত্যি হয়, তদন্ত যদি সত্যিকারের হয়, তাহলে নিশ্চিতভাবে সামনে আসবে এরকম প্রযুক্তির যে ব্যবহার বা এরকম তদন্তের যে এক্সিলেন্স, উৎকর্ষতা, সেটা ভারতবর্ষের প্রচুর মানুষের আছে, প্রচুর এক্সপার্টিজের আছে। ফলে এক্সপার্টিজ নিয়ে I have no doubt on expertise, I have doubt on intention. আমার এক্সপার্টিজ বা উৎকর্ষতা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার অভিমুখ নিয়ে সন্দেহ আছে, সরকার সে অভিমুখে যেতে চাইবে কিনা। এখনো প্রধানমন্ত্রী ফটোশুট করছে, এখনো ক্ষতিপূরণের নামে টালবাহানা চলছে, হ্যাঁ, এবং কার্যত কোনো সঠিকভাবে কোনো ঘটনাটার যে তদন্ত হবে এই আশ্বাসটা পর্যন্ত এখনো নিহতদের পরিবারের প্রতি সরকার দেয়নি, সরকার তার অবস্থান এখনো স্পষ্ট করেনি। এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন থাকছে। শুধু তো আমাদের যে মানে ওই বিমানে যেমন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, বিমানে যেমন প্রথম সারির মানুষেরা ছিলেন, তেমনি আমার আপনার মতো সাধারণ মানুষরাও ছিলেন। আরে আমার এক দিদি তো বাইরে থাকে, তো আমার এক ভাই থাকে হায়দ্রাবাদে, আমার এক দিদি থাকে আমেরিকায়। ফলে আমাদের আত্মীয়রা তো মাঝে মধ্যে বিমানই তাদের একমাত্র পথ, আমি বলছি বিলাসিতার জন্য নয়, প্রয়োজনীয়তা থেকে বিমানে তারা পরিবহন করেন। ফলে সেখানে যদি এরকম ঘটনা ঘটে, সেফেস্ট সবচেয়ে যে ট্রান্সপোর্ট তার মধ্যে, তো তার দায় কিভাবে কে নেবে? শুধু দায় ঠেলাঠেলি করে ওখানে আমি বলছি সমাধান আসবে না, দায় নিতে হবে এবং সেই দায় স্বীকার কারা করবে সেটা আমরা নজর রাখবো। এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা নিশ্চিতভাবে, শুধু তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে নয় বা দলীয় পরিচয় থেকে নয়, আমি দায়িত্বশীল নাগরিক হিসেবে নিশ্চিতভাবে এটাও বলবো যে যারা এতে প্রাণ হারিয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমি আত্মার শান্তি কামনা করবো এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে। পাশাপাশি তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক, স্বচ্ছ তদন্ত হোক, এটাও চাই।
সংস্থার রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে বিভিন্ন সরকারি সংস্থা এবং এই বেসরকারীকরণ করা হয়েছে নরেন্দ্র মোদীর আমলেই, কি বলবেন এই বিষয়ে?
সে তো অনেকে বোকার মতো একটা কথা বলতো যে বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, ট্রেন বেসরকারি হয়েছে, ট্রেনে কি পরিষেবা ভালো হয়েছে, পরপর ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বিমানের ক্ষেত্রেও তাই, স্কুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ফি স্ট্রাকচার বা র্যাগিং এর স্কেল ওয়াইজ কোনো গভর্নমেন্টের মনিটরিং থাকছে না। দেখুন, আমি ব্যক্তিগতভাবে যদি একাডেমিক পার্সপেক্টিভে জিজ্ঞেস করেন, আমি বেসরকারিকরণের যে খুব বিপক্ষে তা নই। হ্যাঁ, মানে ব্যাপারটার মধ্যে একটা আমি বলছি চেক অ্যান্ড ব্যালেন্স থাকা উচিত, কারণ ব্যক্তিগত উদ্যোগও রাখতে হবে। শুধুমাত্র সরকার সব করবে, আগেকার দিনের মতো সে সরকার দোকান খুলে তাঁত বিক্রি করছে তন্তুজ নাম দিয়ে, হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু সেটাই সেখান থেকেই শাড়ি সবাইকে কিনতে হবে, এরকম সোভিয়েত মডেল আমি বিশ্বাসী নই। এসব ভুলভাল পুরোনো দিনের মানে বামপন্থার মডেল ছিল সোভিয়েত, সে সোভিয়েত ভেঙে খান খান হয়ে গেছে। পুরোটা রাষ্ট্র নিয়ন্ত্রণ করবে এমন হতে পারে না। ব্যক্তিগত, আপনার ব্যক্তিগত যে আমি বলছি কারবার বা ব্যক্তি, মানে আমি বলছি যেটাকে বলা হয় যে আপনার মানে ইন্ডিভিজুয়াল এক্সিলেন্সের মূল্য আছে, ব্যক্তিগত উৎকর্ষতার মূল্য আপনাকে দিতে হবে। পুঁজির একটা মূল্য আছে, পুঁজির চলন কোন দিকে রয়েছে, বাজার কিংবা অর্থনৈতিক ঢাল সেদিকে গড়াবে, এটাকে আপনাকে স্বীকার করতে হবে আজকের সময়। কিন্তু তার মানে এই নয় যে গোটাটা আমি পুঁজির হাতে ছেড়ে দেবো, গোটাটা আমি বেসরকারিকরণের হাতে ছেড়ে দেবো। আমি যেটা চেক অ্যান্ড ব্যালেন্স হবে, ভারতবর্ষ তো মিশ্র অর্থনীতি আমরা বলি, সমাজতান্ত্রিক ভাবনার মধ্যে আছে, পুঁজিবাদী যে উৎকর্ষতার জায়গা, পুঁজিবাদী যে আরো এগোনোর জায়গা, বিকাশের পথ, সেটাও রয়েছে। তো মিশ্র অর্থনীতির ধারা মেনে আমাদের সরকারের উচিত যে যেরকম ভাবে আমি বলছি যে অনেকগুলো সরকার এর আগে চলেছে, ইন্দিরা গান্ধীর আমলে সরকার চলেছে, তারপরে কিছুটা ক্ষেত্রে মনমোহন সিং এর ক্ষেত্রে কি প্রাইভেটাইজেশন হয়নি? হয়েছে, কিন্তু সব হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কি আমরা পুরোটা গভর্নমেন্টের সমস্ত জায়গায় নিয়ন্ত্রণ রাখছি না, কিন্তু তার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স আছে। তো রাজ্যের কথা একরকম, কেন্দ্রের কথা যদি আরেক রকম, ফলে কেন্দ্রের উচিত আরো এই ধরনের পাবলিক সেফটি অ্যান্ড সিকিউরিটি যেখানে জড়িয়ে, নাগরিক জীবন যেখানে জড়িয়ে, সুরক্ষা যেখানে জড়িয়ে, সেই জায়গাগুলো কোনোভাবে আমি প্রাইভেট করতে পারি না। আজকে ভারতের সেনাবাহিনীর যদি আমি এই সুরক্ষা, সেটা যদি প্রাইভেট এজেন্সিকে টেন্ডারের মাধ্যমে করি, তো সেটা কি কাঙ্ক্ষিত? আমি কি করে আলাদা করছি যে সেনাবাহিনীর যে সুরক্ষা আর আমার নাগরিকের সুরক্ষা কি দুটো আলাদা? দুটো তো আলাদা নয়, আমার তো সবাই দেশের নাগরিক। ফলে দেশের সরকার যদি এইসব জায়গায় খুব কশাস থাকা, খুব অ্যালার্ট থাকা, এবং তাদের মধ্যে আমার চেয়ে 10 গুণ বেশি বেশি করে এক্সপার্টরা রয়েছেন। কিন্তু আমি আবার বললাম যে I have no doubt on expertise, আমার বিশেষজ্ঞদের নিয়ে কোনো ডাউট নেই, অভিমুখ নিয়ে I have doubt on, মানে I have doubt on intention. এই গভর্নমেন্টের ইন্টেনশনটা খারাপ, তারা চাইছে বিভিন্ন আম্বানি আদানি, আম্বানি আদানি আমরা যখন বলি অনেকে মনে করে আম্বানি আদানি আমরা শত্রু। আমরা তো আম্বানি আদানির বিরুদ্ধে নই, আমরাও চাই তাদের সঙ্গে partnership, good bonding, good communication ধরে রাখতে। কিন্তু আম্বানি আদানি বা পুঁজিপতিদের হাতে আমি তুলে দেবো সবটা কোনো শর্ত ছাড়া, এইটা চলতে পারে না। আমরা বন্ধু হতে পারি, কিন্তু বস মালিক চাকর সম্পর্কে তো সরকার থাকতে পারে না। সেইটা আমি মনে করি সেই দুটোর মধ্যে খুব থিন লাইন, সেটাকে গভর্নমেন্ট should maintain.
বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে আমরা দেখছি, তারা বলছেন প্লেনগুলি 17-18 ঘন্টা জার্নি করে, তাদের পর্যাপ্ত রেস্ট দেওয়া হয় না।
কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা প্লেনগুলি রেস্ট পায় এবং তারপর বাকি সময় অর্থাৎ গোটা সময় প্লেনটা চলে বাণিজ্যিক কারণে, না হলে প্লেনের লিজের টাকা দিতে মানে টাকা দেওয়া সম্ভব হবে না। তাহলে কি কোথাও গিয়ে বাণিজ্যিক কারণেই বা অধিক মুনাফা লাভের জন্যই এরকম দুর্ঘটনা ঘটছে?
না দেখুন, এটা একেবারে টেকনিক্যাল প্রশ্ন। এখন প্লেন কতটা রেস্ট রয়েছে কি মানে দরকার কিনা, এবং আজকের পৃথিবীতে আমার ডাউটও আছে প্রশ্নটা, মানে যারা বলছে তাদের নিয়ে, যে আজকের পৃথিবীতে বিজ্ঞান যে জায়গায় পৌঁছেছে সেখানে একটা যন্ত্রকে রেস্ট দিয়ে তাকে ঠান্ডা করতে হবে বা ঠিক করতে হবে, এটাও আমি অন্তত সাদা মাথায় খুব একটা যুক্তিযুক্ত বলে মনে হচ্ছে না। ফলে আমি বিষয়টা সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল না, আমি নিজে প্রযুক্তিবিদ্যার ছাত্র নই বা আমার খুব একটা যে ধারণা রয়েছে তা নয়, কিন্তু আমি যে কথা বললাম যে গভর্নমেন্টের এখানে মনিটরিং দরকার। বেসরকারি উদ্যোগ হোক, আরো 10টা হোক, একটা যদি হয়ে থাকে আরো 10টা হোক, কারণ যত বেশি বিমান থাকবে তত বেশি টিকিটের দাম ধরাছোঁয়ার মধ্যে নাগরিকদের থাকবে, ফলে সেটা ভালো। একটা জায়গায় 4টে লোক এসে ব্যবসা করবে, তার মধ্যে নাগরিকরা মানে ঝাড়াই বাছাই করে ভালো পরিষেবা পাবে, ভালো পণ্য পাবে, এর মধ্যে আমি অন্তত কোনো ভুল দেখি না। কিন্তু এই পুরো যে বাজার অর্থনীতি, তার উপর গভর্নমেন্টের একটা নিয়ন্ত্রণ এই হিসেবে থাকা উচিত, মনিটরিং হিসাবে। মনিটরিং তো গভর্নমেন্ট করবে, সেই মনিটরিংটা হলো না কেন, সিকিউরিটি ল্যাপস থাকলো কেন, এই প্রশ্ন থাকবে। পাশাপাশি আমাদের খুব সন্দেহ যে আন্তর্জাতিক কোনো চক্রান্ত বা ভারত পাকিস্তান যে অপারেশন সিন্দুর, তার পরবর্তী কোনো প্রক্ষেপ বা তার পরবর্তী কোনো বিষয় তুরস্কের অনেক ভাবনা চিন্তার মধ্যে শোনা যাচ্ছে ইতিমধ্যেই, আমি শিওর নই ফলে বলবো না, কিন্তু এই বিষয়ে আমি মনে করি একটা আন্তর্জাতিক মনিটরিং এর মধ্যে দেশীয় একটা সর্বোচ্চ যদি প্রাক্তন বিচারপতি বা প্রাক্তন যারা এক্সপার্ট আছেন আমাদের বিভিন্ন ক্ষেত্রে, তাদের নিয়ে কমিশন বা কমিটি করে তারা তদন্ত করা হয়, তাহলে আমি মনে করি সত্যগুলো সামনে আসবে, সেখানে এই টেকনিক্যাল কোয়েশ্চেন গুলো ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের জীবন তো তাহলে সত্যি আনপ্রেডিক্টেবল, মানে 242 জন একটি যাত্রীবাহী বিমান ক্র্যাশ করলো এবং দেখা গেল যে বিমানটি মেঘানীনগরের বিজি মেডিকেল কলেজের ভবনেও আঘাত আনলো, সেখানে কমপক্ষে 20 জন ডাক্তারি পড়ুয়ারও একেবারে সতেজ প্রাণ গেল। কি বলবেন এই বিষয়ে?
সেটাই খুবই শকিং। আমি বলছি যে আবারও বলবো যেখান থেকে শুরু করেছিলাম যে খুবই শকিং, কারণ এই যে বিশেষ করে যে ডাক্তারি পড়ুয়া, তারা আমাদের মতো ছাত্র, আমরা হয়তো ছাত্র রাজনীতি করছি, এখন হয়তো জাস্ট ছাত্র জীবন শেষ করে একটা চাকরিতে ঢুকেছি ইত্যাদিতে, কিন্তু আমি বলছি যে এই একেবারে তরুণ স্বপ্ন তাদের ঘিরে তাদের পরিবারগুলো স্বপ্ন দেখছিল, তারা একেবারে হয়তো রেস্ট করছিল কেউ বা পড়ছিল, তারা প্রাণ চলে গেল। একটা ফ্যামিলির আমি দেখলাম, পড়ছিলাম যে তারা নতুন করে সেট আপ করবে বলে একটা ভাবনায় যাচ্ছিল স্বপ্ন নিয়ে তাদের জীবন। লাইফ is so unpredictable, তাই যতদিন বাঁচবো বা যতদিন বাঁচতে আমরা পারছি প্রতিটা ঘন্টা আমার মনে হয় যে উপভোগ করা উচিত এবং মানুষের জন্য কিছু করা উচিত, পজিটিভ ভাবে থাকা উচিত। কারণ আমি এখানে বসে আছি, আমি তো বাড়ি ফিরবো কিনা একটা অ্যাক্সিডেন্টে মরে যেতে পারি, না হোক, কিন্তু আপনিও তাই, সবাই তাই তো, কিন্তু সেটা আমি তাই মনে করি যতক্ষণ আছি যাতে ভালোভাবে থাকি, সেটা আমাদের ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা।